ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। চুরি যাওয়া গরুগুলিকে এবার হন্যে হয়ে খুঁজছে গরুর মালিকরা। অর্থাৎ এক্ষেত্রে চুরি হওয়া যে গরুর খোঁজে এবার সর্বত্র ঘুরে বেরিয়েছেন গরুর মালিকরা। জানা গেছে, গত রবিবার গভীর রাতে Agartala সংলগ্ন পূর্ব ঢুকলি এলাকায় ৫১ নম্বর ওয়ার্ডের বিশ্বনাথ দাস এবং বিশ্ব বিশ্বাসের বাড়ি থেকে মোট ৪টি গরু চুরি হয়েছিল। ঘটনার পরদিন সোমবার গরুর মালিকরা পূর্ব Agartala থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করে। অন্যদিকে সোমবার ভোরের রাতে আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা বাজারে স্থানীয় যুবকদের হাতে আটক হয়েছিল গরুর বোঝাই একটি গাড়ি। স্থানীয়রা এদিন দেখতে পেয়েছিল সরকারি শিলমোহর দেওয়া কাগজে লেখা ৫টি গরু এবং গাড়িতে দেখতে পেয়েছিল ৯টি গরু। এই গরুর গাড়ি আটক করাকে কেন্দ্র করে সেদিন মারপিটের ঘটনাও ঘটেছিল। তবে সেই সুযোগে গরুর পাচারকারী গাড়ি নিয়ে পালিয়ে যায়। বুধবার দুপুরে গরুর মালিকরা গরুর গাড়ি আটক করে এবং খবর পেয়ে কাঞ্চনমালা বাজারে ছুটে আসে এবং সম্পূর্ণ বিষয়টি জানার পর তাদের মধ্যে সন্দেহ জাগে যে সোমবার ভোর রাতে গরুর গাড়িতে তাদের চুরি যাওয়া গরুটিই ছিল। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
দাদা, আপনারা এই বাজারে কি লিগে আইছেন?
এই বাজারের ভিতরে কোন আছি দাদা, আমরা প্রায় কালকা ভোরবেলা একটা খবর পাইছি, সেই কাঞ্চনমালা বাজারের ভিতরে একটা গরু গাড়ি আটক হয়েছে। তো আমরা এটা বলে সোমবারে ভোরবেলা।
কবে আটক হয়েছিল? আচ্ছা আচ্ছা।
তো আমরা ভোরবেলা আছি না, তো আজকাল আমার এখানে কাঞ্চনমালা বাজার আমার বেয়াই দোকান আছে, বেয়াই ফোন করে কইছে এন গরু বলে পাওয়া গেছে।
হুম।
তো এগুলোকে আমরা সকালবেলা আসি।
আচ্ছা। হুম হুম।
তো আর পরে শুনতেছি এটা বলে গরু গাড়ি বলে এটা কি একটা গন্ডগোল হয়েছে, আবার গরু গাড়িটা বলে ভাড়াই দিছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো আমরা ভোরবেলা আমার বাড়ি থেকে সোমবার ভোরবেলা 3টা গরু চুরি হয়েছে, আর বাড়ির লগে একজনের বাড়ির লগে একটা গরু চুরি হয়েছে, মোট 4টা গরু চুরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোট ৪টা গরু। হ্যাঁ।
এগুলোকে আমরা আসি, মানে গরু ইয়ানো আমরা কি পাওয়া গেছি নি খবর আছি,
আচ্ছা, আয়া কি জানতে পারছেন?
জানতে পারছি গরুটা ইয়ান তারপরে গাড়ি বলে ছুটটা গেছে গায়ে।
হুম হুম।
তো আমরা
তো গাড়ির মধ্যে কটা ছিল গরু?
তো এটা তো আমরা সঠিক জানি না করা ছিল, মানে তারা একজন লোকে বলছে এর ভিতরে গাড়ি বলে আসলে বলে 9টা গরু, 5টা গরু কাগজ আছে আর 4টা গরুর কাগজ নাই।
হুম। আচ্ছা, হ্যাঁ।
তো এটার ভিতরে কি
আপনারা কি মনে হয় আপনারা গরুটি ওই গাড়ির মধ্যেই থাকতে পারে?
থাকতে পারে, আমার মনে লাগে যে চুরি গেছে ভোরবেলা আছে, মানে আমরা গরু অবশ্যই এটা আছে, এই জন্যই তো আমরা আইলাম, খবরটা পাইছি।
আচ্ছা,
ওই জন্য আপনারা যদি কোনো সহযোগিতা করেন গরু পাওয়া যাবে।
থানাতে কি জানাছিলেন বিষয়টা?
হ্যাঁ, আমরা থানা পূর্ব থানা কইছি, কইছে আপনারা জিয়া নই খবর পান, আমরা যান, জানি না আমরা লগে যোগাযোগ করেন।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। এই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। অর্থাৎ বুধবার দুপুরে গরুর মালিকরা গরুর গাড়ি আটক করার খবর পেয়েছেন এবং সাথে সাথে কাঞ্চনমালা বাজারে ছুটে আসে এবং সম্পূর্ণ বিষয়টি জানার পর তাদের মধ্যে সন্দেহ জেগেছে যে সোমবার ভোররাতে গরুর গাড়িতে তাদের গরুটি ছিল। তবে এই গোটা বিষয় সম্পর্কে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন তারা এবং তারা জানিয়েছেন গোটা বিষয় সম্পর্কে এবং আগামী দিনে এই যারা চুরিকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থার দাবি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।